আচার তৈরি করার কিন্তু একদম পারফেক্ট একটা সময় যাচ্ছে এখন, কারণ কিছুদিন পরে আম বতি হয়ে গেলে তখন কিন্তু আচার আর ভালো হবে না। তো কে কে তৈরি করেছেন আমের আচার? আজকে আমি তৈরি করব দুই ধরনের আমের আচার। তো যারা এখন আমের আচার তৈরি করেনি তারা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন। তো আমি এখানে এক কেজি আম নিয়ে নিয়েছি আর সেটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে কাপড় দিয়ে মুছে শুকনা করে নিয়েছি। আর এখন একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিচ্ছি। একদম মিহি করা যাবে না, একদম ওই যে জিরো সাইজের যে কুচি কুচিটা হয় যেটা হাতে বাঁধবে ঠিক ওরকম একটা কুচি করে নিতে হবে। আর এরপর সাথে নিয়ে নিচ্ছি আমি শুকনা মরিচের গুঁড়া, নিয়ে নিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এই পর্যায়ে যে কাজটা করতে হবে, এখানে কিন্তু একদমই পানির ছিটেফোঁটা লাগানো যাবে না, একদম শুকনা হাতে আমি মেখে নিব। তো ভাবলাম একটু ফ্রেশ আম উঠায় রাখি, এটা পরে মেখে খাবো। সবকিছু ভালো করে মেখে দুই তিন ঘন্টার মতো আমি ঠিক এইভাবে ঢেকে রেখে দিব। আর বাসায় এখন আমি পাঁচফোড়ন রেডি করে নেব, তার জন্য নিয়ে নিলাম এক চামচ মেথি, আধা চা চামচ সরিষা, আধা চা চামচ জিরা, আধা চা চামচ কালো জিরা, এক চামচ ধনিয়া, আধা চা চামচ মৌরি, আধা চা চামচ রাঁধুনি আর তিনটা শুকনো মরিচ দিয়ে আমি রেডি করে নিলাম পাঁচফোড়ন। আর সেখান থেকে আমি এক চামচ দিয়ে রাখলাম যে ওটা আধা ভাঙা করে নিব, আর বাকিটা আমি পাঁচফোড়নের জন্য রেডি করে নিব। এরপর লাগছে আমার সরিষা, নিয়েছি দুই চামচ, আপনারা সাদা সরিষা থাকলেও নিতে পারেন, মিক্সড করে নিয়ে নিলাম পাঁচটার মতো কাঁচামরিচ আর সাত আটটার মতো রসুনের কোয়া। আর এই পর্যায়ে আমি পাঁচফোড়নটা আগে ভেজে নিলাম। আর যেটা আমি র পাঁচফোড়ন রেখেছিলাম, মানে এটা ভাজা ছাড়াই এটা আধা ভাঙা করে নিলাম। আর কোনটা কি কাজে লাগাবো এটা সব আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। আর এখন ভাজা যে পাঁচফোড়নটা ছিল সেটাকে আমি দেখতেই পারছেন একেবারে বেশি মিহি করিনি, মোটামুটি মিহি করে নিয়েছি। আর রসুনটা ওই একই জায়গায় আমি থেতো করে নিয়েছি, এই জন্য একটু কালো দেখাচ্ছে। আর এই পর্যায়ে সরিষার মিশ্রণটা পাটাতে বেটে নেব। তো সেক্ষেত্রে আমি একটু লবণ অ্যাড করে নিলাম যাতে বাটতে সুবিধা হবে। আর এইখানে কিন্তু পানি ব্যবহার করা যাবে না, পানির অপোজিটে আপনারা ভিনেগার দিয়ে এটা বেটে নিতে পারেন, তবে একেবারে ফিনিশ করার দরকার নাই, একটু আধা ভাঙা করে রাখলে বেশি ভালো হয়। যাই হোক, এইবার যেটা করব যে আমটা আমি লবণ হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছিলাম সেটা একটা এরকম পাতলা টাইপের ওড়নাতে রেখে আমি ঢেলে নিলাম। নিয়ে এখন যেটা করতে হবে, দেখতেই পারতেছেন যে এখানে প্রায় কেজি খানিক আম নিয়েছিলাম আর সেটাকে চেপে চেপে আমি পানিটা বের করে নিলাম। একেবারে শুকনা করে নিতে হবে, এক ফোঁটা পানি বের হলেও সেটাকে চেপে বের করে দিতে হবে। তো এই পর্যায়ে পানি বের করে নেওয়ার পরে আপনারা দেখতেই পারতেছেন যে কতগুলো আম থেকে কতটুকু আম হয়েছে এবং সেটা কিন্তু একদমই শুকনো শুকনো হয়েছে। এই পর্যায়ে আমি দলাটা ভেঙে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সেই ঝাল সরিষার মিশ্রণটা। এরপর দিয়ে দেবো পাঁচফোড়নের গুঁড়া দুই চামচ, আর দিয়ে দিচ্ছি একটু বিট লবণ, আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ চিনি। যেহেতু আগে থেকে সবকিছু লবণ দেওয়া ছিল এই জন্য লবণটা খুব কম করে দিলাম। এবার একটা চুলাতে কড়াটা গরম করে সামান্য তেলটা গরম হবে, সরিষার তেলের কোনো রকম ঝাঁঝ বের হবে না, ওই অবস্থাতে একটু রসুন থেতো করা দিয়ে দিলাম, আর এলাচ, দারুচিনি, কাঁচা ঝাল আর একটু শুকনো মরিচ দিয়ে দিলাম। জাস্ট এটা তেলে সামান্য দশ সেকেন্ড মতো ফ্রাই হবে, একদম ভাজা ভাজা হবে না, হালকা তেলে একটু গাটা গরম হবে। এবার সেটা সম্পূর্ণ আমের সাথে ভালো করে আমি মিক্সড করে নিয়েছি। তারপর স্টেপ বাই স্টেপ আমি তেলটা মিক্সড করে নিলাম। তো হয়ে গেল আমার আচার রেডি। চুলায় জাল করা ঝামেলা ছাড়াই এই আচারটা খেতে দুর্দান্ত হয়। এই পর্যায়ে তেল দেখতেই পারতেছেন, আমি কিন্তু আরও দিব। এটা জাস্ট পাঁচ দিন রোদ্রে দেওয়ার পরে ফাইনাল রোদ থেকে উঠায় জারে যখন ভরতেছি তখনকার ভিডিও এটা। আমটা আমার টোটালি রোদ্রে দেওয়া কমপ্লিট, আচার একদম ঠিকঠাক হয়ে গেছে। এখন উপর থেকে আমি আরও একটু সরিষার তেল দিয়ে জাস্ট আমি এভাবে ভরে রেখে দিলাম আমার আচারটা।
এই যে
এখন আমি সেকেন্ড আচারটা আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি একটা আম নিয়ে নিয়েছি, একটা আমি ইনাফ, আমারও তো খাওয়ার কেউ নাই। নিয়ে নিলাম সাথে একটু লবণ, একটু হলুদ আর একটু ঝাল। এবার আমের সাথে টাচ করে করে আমি মিশিয়ে নিলাম। আর প্রত্যেকবার আমি একই কথা বলবো, কোনো রকম পানির কোনো রকম সোয়া থাকলে হবে না, এটা একদম পানি ছাড়া সম্পূর্ণ কাজটা করতে হবে। তো এই পর্যায়ে আমটা আমি দুই তিন ঘন্টা রোদ্রে শুকিয়ে নিয়েছি। সরিষার তেল দিয়ে দিলাম, চুলাতে গরম হলো। তারপর এলাচ দারুচিনি দিয়ে দিলাম, আর একটু সরিষা আর একটু রসুন বাটা দিয়ে নিলাম। একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিলাম সেই কাঁচা আম। তারপর একটু গোটা রসুন দিয়ে দিলাম, দিয়ে সব কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো এই কাজটা চুলার একদম লো মিডিয়াম হিটে করতে হবে, হাই হিটে দিলে আমটা সিদ্ধ হবে না, আচারটা পারফেক্টও কিন্তু হবে না। এবার যেটা করব, সামান্য মতন লবণ দিয়ে দিলাম আর ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম আর দুই টেবিল চামচের মতো ভিনেগার দিলাম। দিয়ে আস্তে ধীরে ভালো করে নাড়াচাড়া কিছুক্ষণ করতে থাকতে থাকতে এরপর দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে প্রায় পাঁচ মিনিট পরে আমি এই পাঁচফোড়নটা অ্যাড করলাম। এবার একটুখানি টেস্ট করে দেখলাম সবকিছু ঠিক হয়েছে, ব্যাস। তারপর চুলা জালটা অফ করে দিলাম। এখন ফাইনালি আমার দুইটা আচার রেডি হয়ে গেল। এবার ভাতের সাথে ভর্তা দিয়ে খাওয়ার পালা। তো আজকের প্রথম আচারটা ছিল আম কাসন্দির ঝুরি আচার, চুলা জাল করা ছাড়া, আর একটা ছিল টক মিষ্টি আমের খোসা ছাড়াও মিষ্টি আচার। কেমন লেগেছে আমার দুইটা আচার? আর আপনারা চাইলে এটা বাসায় তৈরি করতে পারেন। আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো। আল্লাহ হাফেজ।